প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত বাংলা রচনার ভিডিওতে। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের জন্য একটি বাংলা রচনা ভিডিও শুরু করছি। আশা করি তোমরা আমার সঙ্গে ভিডিওটি চলাকালীন সময়টুকু থাকবে এবং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখবে। আজকের রচনাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা, আর তোমাদের এক্সামে এসে যায়। আর তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে MB পাঠশালার সঙ্গে থেকো। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিভিন্ন বিষয়ের উপর রচনা পেয়ে যাবে, এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। চলো শুরু করি আজকে বাংলা রচনা শব্দ দূষণ সম্পর্কে। ভূমিকা। মানব সভ্যতা যত রকম দূষণে জর্জরিত, তার মধ্যে শব্দ দূষণ একটি জ্বলন্ত সমস্যা সমাজের আনাচে কানাচে ছড়িয়ে আছে। জগৎ এবং সভ্যতা জুড়ে শব্দই ব্রহ্ম। শব্দ না শুনতে পারলে মানব সভ্যতা অচল। কিন্তু প্রযুক্তির কৃপায় আজ সেই শব্দ হয়েছে মানুষের কাছে কর্ণ থেকে হৃদদহ পীড়ার কারণ। শব্দ দূষণের সংজ্ঞা, অর্থাৎ শব্দ দূষণ কী বা শব্দ দূষণ কাকে বলে? আমাদের পরিবেশে শব্দের একটি মাত্রা পর্যন্ত প্রাণীজগৎ সেই শব্দ শুনতে বা সহ্য করতে পারে। তার থেকে বেশি মাত্রা হলে তাকে শব্দ দূষণ বলা হয়। যেমন পরিবেশে 40 ডেসিবেলের বেশি মাত্রার শব্দ যখন সৃষ্টি হয় এবং মানুষ ও প্রাণী জগতের ক্ষতির কারণ হয়, তখন তাকে শব্দ দূষণ বলে। দূষণের কারণ: কলকারখানার নানা ধরনের মেশিনের বিকট আওয়াজ, গাড়ির উচ্চকিত হর্নের আওয়াজ, বাজি পটকার শব্দ, মাইকের জোর আওয়াজ, এছাড়াও আধুনিক যন্ত্রপাতি সহযোগে সৃষ্ট আওয়াজ শব্দ দূষণের অন্যতম কারণ। ফলাফল: বর্তমানে শব্দ দূষণ এখন যেন মানব সমাজের নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে এবং মানবদেহে বহু ক্ষতি ঘটিয়ে চলেছে। কান ফাটানো আওয়াজ কেবল মানুষের কানের পর্দা ফাটিয়ে ক্ষান্ত থাকে না, কানের পর্দা ফাটিয়ে সে প্রবেশ করে মানুষের হৃদযন্ত্রে এবং মস্তিষ্কে। হৃদযন্ত্রকে কাঁপিয়ে দিয়ে হৃদরোগ নামের একটি অভিজাত শ্রেণীর রোগ হয়ে হৃদয়ে স্থান করে নেয় শেষ নিঃশ্বাস ত্যাগ করার অপেক্ষায়। স্নায়ুতন্ত্রকে দুর্বল করে স্নায়ু রোগের কারণ হয়। এছাড়াও বধিরতা, অবসাদ, উচ্চ রক্তচাপ সৃষ্টি করে। প্রতিকারের উপায়: সরকার কঠোরভাবে শব্দদূষণ নিয়ন্ত্রণ করার জন্য নানা রকম পদক্ষেপ নিয়েছে। যেমন শব্দের মাত্রা কখনো 60 ডেসিবেলের বেশি না হয়, অনুষ্ঠান এবং বিভিন্ন পূজা প্যান্ডেলে রাত্রি 9টার পরে কোনো ধরনের শব্দ অর্থাৎ লাউড স্পিকারে বক্স, মাইক বাজানো যাবে না। কলকাতা হাইকোর্টের গ্রিন বেঞ্চে যে আইনগুলি আছে তা সঠিকভাবে পালন করলে শব্দ দূষণের হাত থেকে স্বাভাবিকভাবে মানুষ রক্ষা পাবে।
উপসংহার: কেবল শব্দ দূষণই নয়, সকল প্রকার দূষণের জাতাকলে পড়ে মানব সভ্যতা বিলুপ্তির আশঙ্কায় শঙ্কিত। তাই সব ধরনের দূষণের প্রতিকারই আমাদের কাম্য। তাই যদি গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া, সরকার, প্রশাসন, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং পৃথিবীর সকল স্তরের মানুষের সচেতনতা ও আন্তরিক প্রচেষ্টাই পারে দূষণমুক্ত পৃথিবী গড়তে এবং এই অপূর্ব সুন্দর মানব সভ্যতাকে পুনরায় নতুন জীবনের আলোয় ফিরিয়ে আনতে পারে। শব্দ দূষণ রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটির দ্বারা তোমরা উপকৃত হলে অবশ্যই তোমরা জানিও তোমাদের মতামত লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে। আজ এখানে শেষ করছি। আগামীকাল ফিরে আসবো তোমাদের জন্য আরেকটি রচনা নিয়ে। পর্যন্ত তোমরা MB পাঠশালার সঙ্গে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।